নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব সময় খুব পুরনো পুরনো রান্না খুব সহজভাবে দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজ বানাচ্ছি আমি কচুর লতি। এটা কিন্তু আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। প্রথমে কচুর লতিটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর সাথে কিছু কাঁঠাল বিচিও কেটে নিতে হবে। আমরা কিন্তু সব সময় লতির সাথে কাঁঠাল বিচিটা দিয়েই থাকি, এটাতে দুটোর কম্বিনেশনে কিন্তু দারুণ একটা টেস্ট আসে। তো কাঁঠাল বিচিটাও বটির সাহায্যে ভালো করে পরিষ্কার করে দুফালি করে কেটে নিয়েছি। তারপর সব কিছু ধুয়ে নিয়ে কড়াতে কিছুটা পরিমাণ জল দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। এতে কি হয়, এর থেকে অনেকটা কালো জল বেরিয়ে যায়, গলা চুলকানোরও কোনো ভয় থাকে না, এর ওপর রান্না করতেও সুবিধা হয়। তো কিছুক্ষণ ভালো করে নরম করে সেদ্ধ করে নেব কাঁঠাল বিচি আর কচুর লতিটা। সেদ্ধ করে নামিয়ে নিয়ে আবার কড়া বসিয়ে দেব, দিয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সরিষার তেল। আমি এটা আজকে ভোলা শুটকি দিয়েই করছি। ভোলা শুটকিটা পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে সাথে দিয়ে দিলাম থেতো করা রসুন, দিয়ে সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম কিছুটা নুন আর হলুদ। দিয়ে লতিটাকে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে ওখানেই দিয়ে দিল কিছুটা মশলা। মশলাতে কিছুই ছিল না, শুধু ছিল কাঁচা লঙ্কা আর রসুন বাটা, খুবই সামান্য মশলা দিয়ে আবার কষাতে আরম্ভ করে দিলাম। কষাতে কষাতে তারপর যখন একদম শুকিয়ে আসবে সামান্য পরিমাণে ঝোল দিয়ে দেবো। এটা কিন্তু মাখো মাখোই কিন্তু বেশ ভালো লাগে। তারপর হালকা আঁচে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, তাহলেই তো রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই কচুর লতি রান্না। সবসময় কিন্তু মাছ মাংস খেতে একঘেয়েমি লাগে, তাই মাঝে মাঝে এইসব কিন্তু দারুণ লাগে।